তো মনে করুন যে আমরা কোন ক্ষেতের মূলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শেষ অধ্যায় অধ্যয়ন করে সামান্য একটু বিষয় আপনাদেরকে বলছি। সোমবারের দিন মৃত্যু, রবিউল আউয়াল মাসের, তার পূর্বে রবিবারের দিন এশার সলাতের সময় তিনি আর যেতে পারছেন না। মসজিদে নববী এবং বাড়ি একেবারে একটা জানলার ডিস্টেন্সে ছিল। এখন সেই জায়গাটাকে কবর করে দেওয়া হয়েছে, কবর মোবারক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবু সালাম দিয়ে যেতে হয়। তো সেই মুহূর্তে দাঁড়ানোর ক্ষমতা নাই, বহু চেষ্টা করছেন তিনি, সাহাবীদেরকে হুকুম দিচ্ছেন বিভিন্ন জায়গা থেকে একটু মশকে করে পানি নিয়ে এসে, তো ওই জায়গার পানি মনে হয় ঠান্ডা, ওই জায়গার পানি মনে হয় ঠান্ডা, বিভিন্ন জায়গা থেকে একটু পানি নিয়ে এসো, আমার দেহের তাপমাত্রা এত বেশি হয়ে গেছে, তাপ অনুভূত হচ্ছে। তাপকে কন্ট্রোল করে জামাত ধরার জন্য তিনি চেষ্টা করে যাচ্ছেন, সংগ্রাম। তিন চারবার বেহুশ হতেই আছেন, একের পরে এক, এক সময় আর যেতে পারলেন না। ইশারা দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে সালাত পড়িয়ে দাও। সেই শেষ সালাতটি যে তারা শুরু করেছিল, মসজিদে নববীর দৃশ্যটা দেখলে মনে হচ্ছে যে কে যে মারা গেছে, মনে হয় সবাই নিজের বাবা না মা স্ত্রী মারা গেছে, কেউ মারা যায়নি। তারা বুঝতে পেরেছেন যে বিশ্বের সেরামণি, সকল মানবকুলের শিরোমণি, নবীকুলের শিরোমণি, বিচার দিবসে একমাত্র শাফাআতের অনুমতি প্রাপ্ত মালিকে হাউজে কাউসার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় আমাদের মাঝে আর থাকবেন না। সকাল হয়ে গেল। এই সকালবেলা সকল সাহাবীদেরকে উপদেশ দিচ্ছেন, তার নাতি হাসান হোসেনকে একটু চুম্মা দিচ্ছেন, আদর করছেন, বিবিদেরকে উপদেশ দিচ্ছেন। এমন সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে বলছেন, হে আয়েশা, মনে হয় খাইবারের যুদ্ধে আমাকে যে বিষ মাখানো খাবার খাইয়ে দেওয়া হয়েছিল শত্রুদের দ্বারা, মনে হচ্ছে সেই বিষ ক্রিয়া আমার শরীরে শুরু হয়ে গেছে। এখন আমি মনে করছি আমার দেহের শিরা উপশিরাগুলো যে আছে, মনে হচ্ছে প্রত্যেকটা শিরাকে এইভাবে কাটা হচ্ছে, প্রত্যেক শিরার জীবনকে কর্তিত করা হচ্ছে। আর শেষ সময় বলছে সমস্ত সাহাবীদেরকে উদ্দেশ্য করে, as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। তিনি জানছেন যে মনে হয় আমার আর বেশি সময় নাই, শেষবারের মতো যে উপদেশটা দিলেন যে সলাত সলাত, নামাজ নামাজ, এবং তোমাদের অধীনস্থ যারা কর্মচারী আছে তাদেরকে সঠিক মজুরি, তাদের পারিশ্রমিকটা সঠিক সময়ে দিয়ে দিও। এই দুটি লাস্ট উপদেশ। কারণ শেষবারের উপদেশ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও জানেন যে মানুষের দ্বারা ভুল ত্রুটি হবে, মানুষ আবেগের বশে গুনাহ করবে, মানুষ আবেগের বশে অবহেলা করবে, এটা ঠিক। কিন্তু সমস্ত কিছুর মধ্যে যদি কেউ সলাত নিয়ে হাজির হয় যে বিচার দিবসে আল্লাহ আমার অনেক ভুল হয়েছে, পাপ হয়েছে, কিন্তু আমি একজন নামাজি ছিলাম, মুসাল্লি ছিলাম, অনেকে বলে যে গ্রামে আমরা নামাজ পড়ি না তো কি হয়, যারা নামাজি তারাই বদমাস, তারাই ঝগড়া লাগাচ্ছে। এটা বলে কি বলে না ভাই? আমাদের গ্রামে বলে এ নামাজ পড়লে কি হবে, এর অন্তর খারাপ আছে, নামাজ পড়লে কি হবে, এ সবার সঙ্গে কর্কশ ভাষায় কথা বলে, নামাজ পড়লে কি হবে, উমুক করে তুমুক করে, কত নানান কিছু। শুনুন, বিচার দিবসে একমাত্র দলিল যেটা টিকবে সলাৎ। সলাতের হিসাব যদি কেউ ঠিক দিয়ে দেয়, অনেক ভুল ত্রুটি আল্লাহ তাআলা আড়াল করে দিবেন, মানুষ কেউ জানাবে না যে এইসব ত্রুটি কিছু আছে। তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন দার্শনিকভাবে এই উম্মতকে শেষ মুহূর্তে এই উপদেশটা দিলেন যে শোনো, আর সলাত, আরে তোমাদের দ্বারা পাপ হলে হতে পারে, কিন্তু তোমরা সলাতটাকে সঠিকভাবে আদায় করে নিয়ে এসো। সম্মানিত হাজরিন, এ উপদেশ দিতে না দিতেই শরীর একেবারে ছেড়ে দিচ্ছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের উরুর মধ্যে ধরে নিলেন, শুয়ে গেছেন, উঠার আর শক্তি নেই, এই শরীর ভেঙে গেছে। এমন সময় একজন সাহাবী হাতে কিছু দাঁতন নিয়ে এসে দাঁড়িয়েছেন, আব্দুর রহমান বিন আবি বাকর। জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁতন করতেন সর্বদা, তার কাছে ওহী হতো, মিসওয়াক করা একটা সুন্নাত। শেষ মুহূর্তে আরো একটা দৃষ্টান্ত দিয়ে গেলেন এই উম্মতকে মিসওয়াকের গুরুত্ব, ইশারা করে দেখাচ্ছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মিসওয়াক দেব নাকি? ইশারা করে দেখাচ্ছেন, কথা বলার ক্ষমতা নেই, মিসওয়াক দেওয়া হলো। এই মিসওয়াকটা নিয়ে দাঁতে দিয়ে যখন চিবোচ্ছেন, দাঁতের আর ক্ষমতা নেই যে এই মিসওয়াক এই দাঁতনটাকে নরম করে দাঁতে ঘষার মতো যোগ্য করে তুলবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দৃশ্য দেখে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দাঁতনটাকে আমি একটু নরম করে দিব। ইশারাই বলছেন যে দাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের দাঁতে নরম করে তারপরে দাঁতন দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তাই তিনি গর্ব করে বলতেন যে বিশ্বের সমস্ত মানবকুলের শিরোমণি, নবীকুলের শিরোমণি সাইয়্যিদুল আম্বিয়া, মালিক হাউজে কাউসার, রাহমাতুল লিল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ সময় আমার উরুর মধ্যে মাথা মোবারক দিয়েছিলেন এবং শেষ মুহূর্তে তার মুখের লালা আমার মুখের লালার সঙ্গে মিলে একাকার হয়ে গেছিল। গর্ববোধ করতেন তিনি, এইভাবে দাঁতন করে তার মুখে দিয়েছিলেন। মিসওয়াক করার পর কিছুক্ষণের মধ্যে ওযু করে দাঁড়ানোর ক্ষমতা নেই, কোন রকম দাঁড়িয়ে এবার আল্লাহ তাআলার দিকে আঙ্গুল দেখিয়ে সাক্ষ্য দিচ্ছেন যে হে আল্লাহ, তুমি সাক্ষ্য থাকো আমার রিসালাতের, আমি পৌঁছেছি কিনা। তারপরে দোয়া করছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত বুদ্ধিমতী, কত চালাক, আল্লাহ তাআলা তাকে কত সুন্দরভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রেরণ করেছিলেন। আর এটা নিয়েই সারা বিশ্বে বিতর্ক।
এটা নিয়েই যে একজন কম বয়সী মেয়েকে বিয়ে করেছিল তোমাদের প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শয়তানরা জানে না। আজকে যদি এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা না থাকতেন তাহলে এই সংবাদটা পেতাম না। তিনি কান লাগিয়ে বলছেন যে শেষের সময় কি কথাগুলো বলছে দেখি তো। তিনি বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনাতে পাওয়া যায়, হে আল্লাহ, তুমি আমাকে বিচার দিবসে শহীদগণের সঙ্গে, নবীগণের সঙ্গে, সত্যবাদীদের সঙ্গে, আউলিয়াগণের সঙ্গে উত্থান করিও, তাদের অন্তর্ভুক্ত করিও, এবং আমি রফিকে আলার কাছে যেতে চাই, রফিকে আলা তথা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চাই। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, শাহাদাত দিচ্ছেন আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই। শেষ মুহূর্তে এই বাণী দিতে দিতেই হাত যেন কখন অবশ হয়ে গেছে, মালাকুল মউত চলে এসে আস্তে আস্তে হাত কাঁপতে কাঁপতে একেবারে হাত পড়ে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়ে গেল এখানে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর তিনি চিৎকার দিয়ে একটি কথাই বলছিলেন, আশেপাশে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মেয়ে, ইন্না লিল মাউতি সাকারাত, নিশ্চয় মৃত্যু যন্ত্রণা একটি কঠিন বিষয়। এটা কে বলছেন? আমাদের মতো মানুষ? কোন সাধারণ নবী? নবী কুলের শিরোমণি তিনি বলছেন ইন্নালিল মাউতে সাকারাত, মৃত্যু যন্ত্রণা একটা কঠিন বিষয়, মানুষ যেটা উপলব্ধি করে না। এই কান্না দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে ফাতেমা, আজকের পর থেকে তোমার বাবার আর কষ্ট হবে না। সম্মানিত হাজরিন।